চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকে আমি চলে এসেছি কপি ডাঁটার চচ্চড়ি রেসিপি নিয়ে। গরম ভাতে আজকের এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। বাজার থেকে ফুলকপি এনে তার নিচের অংশটা ফেলে দেওয়া হয়, আজকের এই রেসিপিটা জানা থাকলে আর সেই জিনিসটা ফেলতে ইচ্ছা করবে না। খুবই সহজ পদ্ধতিতে আজকে করে দেখাবো, কিন্তু খেতে হবে অসম্ভব সুন্দর। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য আমাদের কী কী করতে হবে। প্রথমেই আমি নিয়ে নেবো একটা কড়াই, কড়াই দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিলাম একটু হলুদ। তেলটা গরম হয়ে এলে আমি মাছের মাথা ভেজে নেবো এতে। তোমরা যদি এগুলো মাছের মাথা দিয়ে না করতে চাও তাহলে সেক্ষেত্রে দরকার নেই, মাছের মাথা না দিয়েও কিন্তু এটা খেতে সুন্দর হবে। চলো সবজিগুলো দেখে নেওয়া যাক। এরপর নিয়ে নিয়েছি এখানে আলু লম্বা লম্বা করে কেটে, আর এটাই হচ্ছে কপি ডাঁটা। এটাকে একটু ভাপিয়ে রেখেছি, সাথে কয়েক টুকরো মূলোও আছে, এটাকে ভাপিয়ে রেখেছি একটু। এরপরে নিয়েছি শিম, এদিকে নিয়ে নিচ্ছি টমেটো, আর এদিকে নিয়ে নিয়েছি এটা পেঁয়াজ শাক, আর ওদিকে নিয়ে নিয়েছি ওটা বেগুন লম্বা লম্বা করে কেটে রেখেছি। এই সবজিগুলোই আজকে আমাদের লাগছে। এরপর এই যে দেখো মাছের মাথাটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি মাছের মাথাটা তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলেই আমি প্রথমে যে বেগুনটা কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে সেটাকে ভেজে নেব। এটাকে একদম কিন্তু লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে। তো এই যে দেখো এটা মোটামুটি লাল লাল হয়ে এসেছে। এই অবস্থায় এগুলোকে আমি তুলে নেব। এরপর ওই তেলেই আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে সেটাকে ভেজে নেব। তো আলুগুলো দিয়ে দিলাম এখানে। এটাকেও খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই যে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় এই আলুগুলোকে আমি তুলে নেব। এরপর ওই তেলে আমি ফোড়ন হিসেবে দেবো 1 চামচ জিরে, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর একটু দিয়ে দেবো রসুন কুচি। এরপর এটাকে ভেজে নেবো যতক্ষণ না রসুনের গন্ধটা চলে যায়। 2 থেকে 3 মিনিট এটাকে একটু ভেজে নিতে হবে এরকমভাবে। তো 2 থেকে 3 মিনিট এরকমভাবে একটু ভাজার পর আমি এরপর যে টমেটোটা রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। দেখো এখানে টমেটোটাও লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। এবার টমেটোটাকে একটু ভেজে নেব 2 থেকে 4 বার এটাকে একটু নাড়িয়ে ভেজে নিয়ে এরপর যে শিমটা ছিল শিমটাও দেখো কীরকমভাবে কেটে রেখেছি, ঠিক এরকমভাবে কেটে দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো ভাপিয়ে রাখা কপি ডাঁটা আর কয়েক টুকরো মূলো। এই কপি ডাঁটার মূলোটা কিন্তু একসাথেই ভাপানো ছিল। এরপর এটাকেও একটু ভেজে নেব ভালো করে। এটাকে একটু ভাজা 3 থেকে 4 মিনিট এটাকে ভাজা হয়ে গেলে এরপর যে আলুটা আর বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এতে। আর সাথে যে পেঁয়াজ শাকটা রেখেছিলাম সেই পেঁয়াজ শাকটাও দিয়ে দিলাম। এরপর এই সমস্ত উপকরণগুলোকে আরও একবার খুব ভালোভাবে ভেজে নেব। দেখতে হবে সমস্ত উপকরণগুলো যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং ভাজাও হয়ে যায়।
এরপর একটু ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ। এরপর এটাকে লবণের সাথে আরও একবার মিশিয়ে নেবো সমস্ত উপকরণগুলোকে। এটাকে এরপর আমাদের চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে। তো এটাকে আমি ঢাকা দিয়ে এরপর রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকা খুলে এই যে দেখো, এটাকে আরও ভাজতে হবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকেই ভাজতে হবে। ঢাকা খুলে আরও একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর এখানে দেবো 1 চামচ মতো আদা বাটা আর সাথে দিয়ে দেবো 1 চামচ সর্ষে বাটা। এই সর্ষে বাটা কিন্তু এই রান্নাটায় আলাদা একটা ফ্লেভার এনে দেবে। এরপর আদা বাটা সর্ষে বাটা দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে আরও একবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এই যে দেখো, বেশ ভাজা ভাজা হয়ে এসেছে এটা। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটাকে একটু ভেঙে নিয়েছি টুকরো টুকরো করে, তারপর সেটা দিয়ে দিলাম। এখানে আমি আবারও বলছি, তোমরা যদি মাছের মাথা দিতে না চাও তাহলে দিও না, তবে মাছের মাথা দিলে খেতে আরও বেশি ভালো হয়। এরপর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। এরপর এই লঙ্কা গুঁড়ো আর হলুদটা দিয়ে আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেবো সমস্ত উপকরণগুলোকে। তো এই যে দেখো, কত দেখতেই কত টেস্টি লাগছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তোমরা অবশ্যই একবার বাড়িতেই রান্নাটা ট্রাই করে দেখো। এরপর শেষে স্বাদটাকে ঠিক রাখার জন্য দিয়ে দেবো 1 চামচ মতো চিনি। চিনি দিয়েও এরপর আরও একবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে এই সমস্ত উপকরণগুলোকে। কতটা জিনিস দিয়েছিলাম, আর দেখো এটা কিন্তু তৈরি হয়ে অনেকটাই কমে এসেছে। তো এইভাবে আরও একবার বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিতে হবে আমাদের। তো এইভাবে 4 থেকে 5 মিনিট ধরে এইভাবে নাড়িয়ে নিলে আমাদের তৈরি হয়ে যাবে কিন্তু কপি ডাঁটার চচ্চড়ি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।